ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে, বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে সিরাজগঞ্জে আয়োজিত এক স্মরণসভায় ভার্চুয়াল বক্তব্যে একথা বলেন তিনি। সিরাজগঞ্জের বেলকুচি চৌহালী ও এনায়েতপুর বিএনপির উদ্যোগে এনায়েতপুরে ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় ঐতিহাসিক স্মরণসভার। স্মরণসভায় বিএনপির সহপ্রচার সম্পাদক ও রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমিরুল ইসলাম আলীম রাজনীতি করে, নির্বাচন করে, সে একজন জাতীয় নেতা, তার এলাকায় এখানে স্বৈরাচার থাকতে পারে না।
স্মরণসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। সভায় বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা বিএনপির উপদেষ্টা doctor M A Muhit. Akhirul Illin, news desk, Moon Times News.